অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকে সারা দেশে যেই 19 লক্ষ প্লাস ছাত্রছাত্রী এইচএসসি, দাখিল ও সমমানা পরীক্ষায় যে অংশগ্রহণ করছে, সেই ছাত্রছাত্রীদের জন্য আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা খতমে কোরআন ও দোয়া মাহফিলের আয়োজন করছি। আর যারাই আমাদের এই পেজটিতে ফলো করতেছেন, যারাই আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, আপনাদের প্রত্যেককে বলবো, আপনারা প্রত্যেকে আমাদের এই ভিডিওগুলোকে like, comment, share করে আরও বেশি মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর যারাই এই বছর যারা দাখিল এবং এইচএসসি সমমান পরীক্ষা যারা অংশগ্রহণ করতেছেন, আপনারা যারাই আমাদের এই ভিডিওগুলো দেখবেন, আপনারা প্রত্যেকে ভিডিওগুলোকে like, comment, share করবেন। আমরা ইনশাল্লাহ পরীক্ষার রেজাল্টের পরে যারা ভালো রেজাল্ট করবে তাদেরকে যাতে আমরা একটি সম্মান যাতে আমরা এই ফাউন্ডেশনের পক্ষ থেকে দিতে পারি, সেটিও ইনশাল্লাহ আমাদের মাথায় থাকবে। তো আপনারা যারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন, আপনারা প্রত্যেকেই কমেন্টস করে আপনারা জানাবেন আপনারা কে কোন স্কুল থেকে পরীক্ষা দিয়েছেন এবং আপনাদের নাম্বারগুলো যদি আমাদেরকে দিয়ে দেন, আমরা ইনশাল্লাহ নেক্সট টাইম আপনাদের সাথে যোগাযোগ করে যাতে আপনাদেরকে একটি এই ক্রেস্ট দিয়ে আপনাদেরকে যাতে সম্মানিত করতে পারি, সেটি আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চটা চেষ্টা করব।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।